Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই।
আজকে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের বাড়ির থেকে আমরা যেতে চলেছি মহানাদ মা ব্রহ্মময়ীর কালী মন্দিরে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, রাস্তা সিনিক বিউটি অবশ্যই দেখাবো। চলুন তাহলে দেখা যাক, দেখতে থাকুন বন্ধুরা,
সঙ্গে থাকুন, দেখতে থাকুন,
আর স্কিপ করবে না বন্ধুরা, দেখতে থাকুন। চলুন তাহলে যাওয়া যাক। বন্ধুরা, সময় পেলেই আমরা বেরিয়ে পড়ি কাছে পিঠে দূরে দর্শনীয় মন্দিরে। তাই আপনারা পারলেই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা আমাদের সঙ্গে জুড়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগছে আপনাদের। আর বন্ধুরা, আমরা অনেক দিন পরেই এই ব্লগটি নিয়ে আসার চেষ্টা করলাম, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা অবশ্যই প্লিজ ব্লগটি সম্পূর্ণ দেখবেন। মগরা গুড়াপ রোড হয়ে আমরা মহানাতে গিয়ে মা ব্রহ্মময়ী ও জটেশ্বর শিব মন্দিরের আপনাদের দর্শন করাবো। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। রাস্তার অসাধারণ ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আমরা ব্লগটি ফোন থেকেই তৈরি করে থাকি। অবশ্যই আপনারা ভালো মন্দ বিচার করে একটি মূল্যবান কমেন্ট আমাদের জন্য লিখবেন আশা রাখছি। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক। বন্ধুরা, আমরা এখন টাউনশিপ 3 নম্বর গেট থেকে টাউনশিপের ভিতর হয়ে আমরা ডেমরা রোড হয়ে মগরা থানার পাশ থেকে বেরোবো শর্টকাটে। দেখতে থাকুন, আমরা এই যে এখন ডেমরার দিকে যাচ্ছি। একটা বিশাল বড় ঝিল রয়েছে, কি অসাধারণ লাগছে। যদি একদিন সময় পাই অবশ্যই আপনাদের পুরো ঝিলটা দেখানোর চেষ্টা করব। তাহলে দেখতে থাকুন ব্লগটি।
Hii বন্ধুরা, আমরা এখন মগরা থানার পাশেই আছি।
বন্ধুরা, আমরা এখন জিটি রোড হয়ে এই মগরা থানার পাশেই এই ব্রিজটি, সরস্বতী নদীর উপরে ব্রিজটি রয়েছে, ব্রিজটি পার করেই বাঁহাতে গঞ্জের বাজার হয়েই আমরা পুরো সোজা এদিক ওদিক না ঢুকেই একদম রেলের সাঁকোর নিচ দিয়ে সোজা বেরিয়ে যাব আমরা মহানাদের উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি। রাস্তার দুধারে গ্রামের পরিবেশ আর ছোট ছোট ঘরবাড়ি রয়েছে রাস্তার দুধারে, আর সুন্দর পিচ ঢালা রাস্তা এগিয়ে চলেছে মহানাথের উদ্দেশ্যে। অসাধারণ লাগছে। বাঁশ গাছ, তাল গাছ, আম গাছ সব যেন দুধারে ঘিরে রয়েছে রাস্তার দুধারে।
দেখতে থাকুন অসাধারণ ভিউ, ভালোই লাগছে। এই গরমের মধ্যে বিকেলবেলা ফুরফুরে হাওয়ার মধ্যে বেরিয়ে পড়েছি আমরা মহানাথের উদ্দেশ্যে। অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি আসুন এই মহানাদ মা ব্রহ্মময়ীর মন্দিরটি দর্শন করলে আপনাদের মন প্রাণ যেন আনন্দে প্রফুল্লিত হয়ে যাবে। আর সিঙ্গেল রাস্তা অবশ্যই দেখে চালাবেন যদি আপনারা গাড়ি করে আসেন। আর যদি আপনারা মগরা স্টেশন থেকে যদি মহানাতে আসতে চান, ছোট ছোট ম্যাজিক গাড়ি রয়েছে সাদা রঙের, অবশ্যই আপনারা ওই গাড়িতে শেয়ার গাড়িতে উঠে আপনারা চলে আসতে পারেন মহানাদ ব্রহ্মময়ীর কালী মন্দিরে। মন্দিরে অবশ্যই আপনাদের নামিয়ে দেবে না, রাস্তার আগেই নামিয়ে দেবে। ওখান থেকে আপনারা পায়ে হেঁটে 2 মিনিটের মধ্যে মন্দিরে পৌঁছে যাবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি, তাহলে দেখা যাক। বন্ধুরা দেখুন, এই যে আমাদের গাড়ির সামনেই যাচ্ছে এই ম্যাজিক গাড়ি, শেয়ার গাড়িতে করে আপনারা অবশ্যই যেতে পারেন।
বন্ধুরা, আপনারা যদি মহানাদ ব্রহ্মময়ী কালী মন্দিরে কেউ ঘুরে আসেন বা ঘুরে যান, তাহলে আপনাদের অভিজ্ঞতা সম্বন্ধে আমাদের কাছে কমেন্ট করে প্লিজ জানাতে পারেন। আপনাদের কমেন্টের মাধ্যমেই আমরা আপনাদের থেকে কিছু জানতে পারবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের বাড়ি থেকে এই মহানাদ ব্রহ্মময়ীর কালী মন্দির প্রায় 19 কিলোমিটার রাস্তা ছিল। বাড়ি থেকে সময় লাগলো আধ ঘন্টা মতন। বন্ধুরা দেখতে থাকুন। মহানাদ ঢুকতে না ঢুকতেই এই রাস্তার গায়ে দেখবেন আপনারা একটা মিষ্টির দোকান। মিষ্টির দোকানের পাশ থেকেই আপনারা বাঁ হাতে ঢুকে যাবেন, সোজা 2 মিনিটের রাস্তা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমরা ফাইনালি মা ব্রহ্মময়ী মন্দিরের সামনে এসে উপস্থিত হলাম। এখনও মন্দিরটি খোলেনি, প্রায় 5টা বাজে আমরা এখন এসে পৌঁছালাম। দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, মা ব্রহ্মময়ীর মন্দিরে ফাইনালি আমরা এসে উপস্থিত হয়েছি, কিন্তু এখনও মন্দিরটি তালা মারা আছে। আমরা ওয়েট করছি কখন তালা খুলবে।
বন্ধুরা, দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে কি করব ভাবছিলাম, টাইম তো চলে যাচ্ছে হাতের, তাই ভাবলাম মায়ের দর্শনের আগেই বাবার দর্শনটা হয়ে যাক। তাহলে দেখতে থাকুন, বাবা জটেশ্বরের মন্দিরে আমরা যেতে চলেছি, আপনাদের দর্শন করাবো। দেখতে থাকুন বন্ধুরা।
শিব মন্দিরটা কোথায়? জটেশ্বর শিব মন্দির যাওয়ার আগেই চৌরাস্তার মোড় পড়বে। আমার ডান দিকে চলে যাচ্ছে মগরা, সোজা চলে যাচ্ছে বোম্বে রোড, আর আরেকটি সাইডে চলে যাচ্ছে আপনার পান্ডুয়া। তো আমরা খুঁজতে খুঁজতেই দেখলাম জটেশ্বর জটেশ্বর কৃষি বাজার। কৃষি বাজারের ভিতরে ঢুকেই ডান হাতে পড়বে, ওই বাজারের ভিতর দিয়েও যাওয়া যায় কৃষি বাজারে। দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটি, দেখতে থাকুন বন্ধুরা।
তো বন্ধু এবং বান্ধবীরা দেখতে থাকুন ব্লগটি সম্পূর্ণ। আমরা অবশেষে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করার পরে মহানাদ জটেশ্বর শিব মন্দিরে এসে উপস্থিত হলাম। কি অসাধারণ পরিবেশটি! আমি গাড়ি নিয়ে ভিতরে চলে যাচ্ছি, আমার মিসেস পিছনে পিছনে আসছে। পরিবেশটি অসাধারণ পরিবেশ, কি শান্ত। আর আপনারা হয়তো জানেন যে বাবা মহাদেব যে স্থানে থাকে সেই স্থানটি সম্পূর্ণ ঠান্ডা শীতল হয়ে থাকে। কি অসাধারণ ঠান্ডা জায়গাটি, দেখতে থাকুন বন্ধুরা। বহু প্রাচীন এই মন্দিরটি জটেশ্বর শিব মন্দির। এখানে মন্দিরটির ইতিহাস জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। বহু প্রাচীনকালে এইখানে এই মন্দিরটি ছিল না, ছিল একটি মঠ। প্রাচীনকালে শিব সাধক শ্রী শ্রী গোরক্ষনাথ শিব সাধনার জন্যে কিছুকাল এইখানে এসে শিব সাধনা করেছিলেন। তিনি শৈব ধর্ম প্রচারের জন্য তিনি এই জায়গাটি মঠ প্রতিষ্ঠা করেন। তারপরে গুপ্ত যুগের রাজা ছিলেন এই মহানাথের রাজা চন্দ্রকেতু। তিনি পুনরায় এই মঠের ভিত্তি করেই তিনি মন্দিরটি তৈরি করেন। মন্দিরটিকে তৈরি করার পর তারপর থেকে নিয়মিতভাবে পুজো হয়ে থাকে। কি অসাধারণ এই মন্দিরটি! বারংবার সংস্কার করে করে আজ আমাদের চোখের সামনে শ্রী শ্রী জটেশ্বর শিব মন্দির আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই শিব মন্দিরটি কেমন লাগলো। আর যদি ভবিষ্যতে পারেন আপনারা অবশ্যই এই মহানাদ জটেশ্বর শিব মন্দিরটি দর্শন করুন। জয় বাবা জটেশ্বর, সবার মঙ্গল করুন, সবাই ভালো থাকুন। কি অসাধারণ লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখতে থাকুন, একটাই মন থেকে উচ্চারণ হয়ে আসছে, হর হর মহাদেব।
বন্ধুরা, আমরা বাবা জটেশ্বর মন্দির দর্শন করলাম। এখানে যে কি শান্তির অনুভূতি আপনাদের বলে বোঝানো যাবে না। একবার ভিজিট করুন।
বন্ধুরা, মহানাদ জটেশ্বর মন্দিরে আমরা উপস্থিত হলাম। ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই পুজোর প্রতিদিন সকাল 7টা থেকে 12টার মধ্যে হয়ে থাকে। আর বিশেষ করে সাপ্তাহিক অনুষ্ঠান মানে পুজোটা সোমবার হয়ে থাকে। আর বড় করে অনুষ্ঠান নীল পুজো বা আপনাদের শিবরাত্রি বা শ্রাবণ মাসের যে মহাদেবের বার রয়েছে অনুষ্ঠান হয়ে থাকে। আর বাসন্তী পুজোর সময় খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়ে থাকে। এখানে মেলা উৎসবও হয়ে থাকে। তা বন্ধুরা যদি আসতে চান আপনারা অবশ্যই আসবেন মহানাদ শিব জটেশ্বর শিব মন্দির।
আসবেন, দেখবেন ভালো লাগবে। একবার ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। আর ফুল ব্লগটা দেখবেন, স্কিপ করবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আরও কিছু জানতে হলে পুরো ব্লগটি অবশ্যই দেখতে হবে মন্দিরের ইতিহাস সম্বন্ধে। তাহলে চলুন দেখা যাক। বন্ধুরা, বিশাল নাট মন্দির, আপনাদের অবশ্যই ভালো লাগবে। পাশে একটি কালী মন্দির রয়েছে, চলুন তাহলে দেখা যাক।
বন্ধুরা দেখুন কি সুবিশাল বটবৃক্ষ। ভারতে যখন বর্গীরা আক্রমণ করে এই মন্দিরটি ধ্বংস করেছিল, তার কিছু ধ্বংসাবশেষ এইখানে রয়েছে।
বন্ধুরা, আর তারপরেও বারংবার এই মন্দিরটি সংস্কার করা হয়েছে। এই মন্দিরটি দেখছেন আপনারা, এখানে একটি মা কালী একটি মন্দির রয়েছে। কি অসাধারণ আপনাদের বলে বোঝাতে পারবো না, মন মুগ্ধ হয়ে যাচ্ছে। জয় মা, সবার মঙ্গল করুক। কি অসাধারণ লাগছে মায়ের মূর্তিটি। জয় মা, জয় মা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি। বন্ধুরা, কি সুবিশাল এই বটবৃক্ষটি। তো যাই হোক বন্ধুরা, জটেশ্বর শিব মন্দির দর্শন আপনাদের করাতে পারলাম। তো প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হলো। এখন আপনাদের নিয়ে যাচ্ছি ব্রহ্মময়ী কালী মন্দির। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, ফাইনালি মন্দিরটি খুলে গেল, প্রায় সন্ধে 6টা বেজে গেল। এই মন্দিরটির নবচূড়া বিশিষ্ট এই মন্দিরটি হুগলি জেলায় মহানাতে ব্রহ্মময়ীর কালী মন্দিরটি হলো অন্যতম। বন্ধুরা, মন্দিরটি সকাল 9টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে ও বিকেলবেলায়, বিকেল বলা ভুল হবে, সন্ধে 6টা থেকে 7:30 পর্যন্ত। বন্ধুরা, আপনারা যদি পুজো দিতে চান অবশ্যই বাজার থেকে যে মিষ্টির দোকানটি ঢোকার মুখে দেখলেন, ওখান থেকে আপনারা প্রসাদ কিনে নিয়ে আসবেন। কেননা মন্দিরের কাছে কোনো দোকানপত্র কিছু আমাদের চোখে পড়লো না। তো যাই হোক বন্ধুরা, সন্ধে 6টা বেজে গেছে। পাখির ডাকে আমাদের মন প্রাণ যেন শান্ত হয়ে গেল। বন্ধুরা, যদি কোনোদিন আপনাদের হাতে সময় হয় অবশ্যই একবার ঘুরে যাবেন। তখনকার কালে জমিদার বীরেশ্বর নিয়োগী পরিবারের প্রতিষ্ঠাতা, তার ছেলের ছেলে কৃষ্ণচন্দ্র নিয়োগী প্রচুর অর্থর বিনিময়ে এই মন্দিরটি তৈরি করেন। বর্তমানে এই নিয়োগী পরিবারের এই মন্দিরের দায়িত্বে আছেন এখন নিয়োগী পরিবারের যে দেখাশোনা করেন তিনি হলেন স্বপন কুমার নিয়োগী।
1812 সালে এই মন্দিরটি ভিত খোঁড়া হয় ও মন্দিরটি তৈরি হতে প্রায় 8 বছর সময় লাগে। তন্ত্র মতে 8ই মাঘ রতন্তী কালী পুজোয় পঞ্চমুণ্ডির আসনের উপর মায়ের মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়। পৌরাণিক মতে আরও জানা যায়, রানী রাসমণি দক্ষিণা কালী, যিনি মা ভবতারিণী দক্ষিণেশ্বরে যে মন্দিরটি স্থাপন করেছিলেন, তিনি একবার এসে এই মন্দিরটি দেখে তার মন মুগ্ধ হয়ে যায়। তদ্রূপ এই হুবহু ভবতারিণীর মন্দিরটি তিনি তৈরি করার জন্য উতলা হয়ে ওঠেন। তো বন্ধুরা, এই ছিল মা ব্রহ্মময়ী মন্দিরের মহানাথের ইতিহাস। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মন্দিরের আশপাশটা ঘুরে
তাহলে দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে আর এই রিলেটিভের চ্যানেল যদি আমাদের সঙ্গে ছোট্ট পরিবারের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি অন করে দিন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। Shila and Prasenjit blog.
যতটুকু পারছি এই মন্দিরের বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। একটি লাইক করে একটি শেয়ার দিয়ে সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিওগুলি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না।
মন্দিরের পরিবেশটি দেখে আমাদের মন মুগ্ধ হয়ে গেল। আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। কি অসাধারণ পরিবেশ, চারিদিকে গাছপালা, দূরে ওই কৃষ্ণচূড়া লাল ফুল গাছটি লাল হয়ে রয়েছে, কি অসাধারণ লাগছে।
কি লেখা আছে? ওং মা ব্রহ্মময়ী। তারপরে।
বন্ধুরা, আপনারা হয়তো অবাক হবেন, প্রায় মন্দিরটি 381 বছর হয়ে গেল বাংলা বর্ষ হিসাবে। কি অসাধারণ এই মন্দিরটি দেখে আমাদের তো মন মুগ্ধ হয়ে গেল। আপনারা যদি পারেন কোনো দিন আপনারা অবশ্যই এই মন্দিরটি ভিজিট করুন। অসাধারণ এই কারুকার্য এই মন্দিরের ভিতরটি রয়েছে। মায়ের মূর্তির রূপ দেখে আমাদের মন মুগ্ধ হয়ে গেল। কি অসাধারণ মায়ের রূপ। জয় মা ব্রহ্মময়ী কালীর জয়।
মায়ের মুখ দেখে যেন সব কষ্ট দূর হয়ে গেল। আর চোখ দুটি দেখুন যেন ডাকছে আমাকে।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের আমাদের আরও উৎসাহ জাগায়। যা হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। জয় মা ব্রহ্মময়ী মায়ের জয়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা।